সুপ্রভাত বন্ধুরা, তোমাদের সকলকে জানাই নতুন ব্লগে স্বাগত। তো সকালবেলায় চা বানাচ্ছি এখন, চাটা খেয়ে তারপর একটু গল্প সেরে নিই তোমাদের সাথে। তো এই যে সকালবেলায় এই সব জিনিস এখন গুছাতে বসেছি, চা খেয়েই কাজে লেগে পড়লাম। আর এগুলো এসছে শনিবার সন্ধ্যাবেলায়, এগুলো সকালবেলায় আমি কিচ্ছু সন্ধ্যাবেলায় গুছাইনি, তো এই সকালবেলায় নিয়ে বসেছি। এগুলো গুছাতে গুছাতেই দেখবে আবার বাজার চলে আসবে, মানে কোনো রেস্টের সময় নেই, এই কাজই চলতে থাকে। এগুলো সব ঝটপট গুছিয়ে নিই, দেখি কি কি এসেছে। এগুলো এসেছে ময়দা টয়দাগুলো, কিছু এসেছে, এখনও কিছু আসেনি, ওগুলো এখনও বাকি আছে, সেগুলো পরে আসবে। তো এই যে ময়দা, আর কি কি আছে দেখি, এখানে আছে খই, এগুলো সুজি, তারপর আছে পাঁপড়। আর এই পাতলা পাঁপড় আমার ছেলে খেতে ভীষণ ভালোবাসে, আমার প্রায়ই পাঁপড় ভাজতে হয়। আর এইগুলো একটু ছোট ছোট মশলা আছে, এই এটা আছে বেসন, যেগুলো লাগে আর কি। আর হচ্ছে এই যে সার্ফ এক্সেল, এই যাবতীয় যা যা লাগে তাই একটু আনা হয়েছে। তারপর এগুলো গুছিয়ে নানান কাজে ব্যস্ত হতে হবে। আর আমি না সবসময় ভিমবার লিকুইডটা ব্যবহার করি, এটাতে বেশ আমার ভালো লাগে। আর এই যে এগুলো সব এখন গুছিয়ে নিই, এগুলো একটা বড় একটা কৌটোর মধ্যে সব রেখে দিব, আর যখন দরকার তখন এগুলো বের করে নিই। এই যে কৌটোটা নিয়ে চলে আসলাম, এই যে ঢুকিয়ে রাখি সব কিছু। আজকে আবার একটু কাজের ঝামেলা বেশি আছে, রোববার করে কাজের ঝামেলা তো একটু বেশি হয়। সপ্তাহের বাজারটা আসে, সেই বাজারগুলো আবার গুছাতে হবে। আবার আমার ছেলে মেয়ে রোববার করে আর্টের ক্লাসে যায়, ওরা সাড়ে সাতটার দিকে চলে যায়। আর ওরা আসার সময়, মানে আসার যখন সময় হয়ে যায় তার আগে আমার টিফিনটা বানিয়ে রাখতে হয়। তো আজকে ভাবছি একটু পরোটা বানাবো, আর পরোটার সাথে দেখি কি করা যায়। আমার ছেলের আর মেয়ের আবার আলু ভাজা টাজা খুব পছন্দ, সেই জন্য ভাবছি আলু ভাজার সাথে একটু ডিমও ভেজে নেব, মানে একসাথে, তাহলেই ওদের খাওয়াটা বেশ জুতজাতে হয়ে যাবে। তো এখন চলে যাব আবার টিফিনটা বানাতে। তো আজকে আবার ওর বাবাও কলকাতায় যাবে, তো সেই জন্য রান্না বান্নাটাও একটু তাড়াতাড়ি সারতে হবে, কেন খেয়ে দিয়ে একটু রেস্ট নেবে তারপরে। তো তো এই যে বাজার টাজারও চলে আসছে, আর দুধের প্যাকেটও সাথে চলে আসছে। এবার দুধের প্যাকেটগুলো ধুয়ে আমি ফ্রিজে রেখে দেবো। আর এই যে সবজিগুলো ধোয়া হয়ে গেছে, এগুলো রেখেছি, এগুলো জলগুলো মুছে আর শুকিয়েই যায়, তো মুছে টুছে এগুলো ভরে নেব। আর এই যে কিছু ফল এসেছে, ফলের মধ্যে আমার আগের থেকেই পড়েছিল দুটো, তো এই বেদানা, তো এগুলো এখন ওপরের দিকে রেখে দিই, তাহলে এগুলো আগে খাওয়া হয়ে যাবে। আর এই যে সব গুছিয়ে নিলাম, এবার সবজিগুলোও গুছিয়ে নিই। আর এই দেখো রান্নাবান্না সারাও হয়ে গেছিলো, আর দুপুরবেলায় যে সবাইকে খেতেও দিয়ে দিলাম। আর আমার বাবা মার আগে খাওয়া টাওয়া শেষ, আর এই যে এখন তিনজন খাচ্ছে, এরা খেলে আমিও পাশে এখনই বসে যাব।
তো দুপুরের খাওয়া দাওয়াটা আগে সেরে নিই, তারপর বাদ বাকি। দুপুরে খাওয়া দাওয়া সেরে তারপর আবার দুজন একটু ক্যারাম খেললো, তার মধ্যে আবার একটু ঝগড়াও লেগে গেল, তারপর আবার শান্তও হয়ে গেল। আর এই যে সন্ধ্যাবেলা ওর বাবা পাঁচটার দিকে বেরিয়েও গেল। এরপর আমি আর ছেলে একটু আমাদের পাড়াতেই একজনের বাড়িতে একটু কাজ ছিল, সেই জন্য একটু গেছিলাম। এই আসার পথে বেশ রাস্তাটা একটু অন্ধকার অন্ধকার। এই যে বাড়ি ফিরছি এখন কাজ সেরে। তো বাড়িতে আসার পথেই না রাস্তার মধ্যে একটু ঝগড়াও শুনলাম, জানো তো, এক মানে একটা লোকের সাথে তার বউয়ের সাথে সেই ঝগড়া, সেটা কোর্ট কেস পর্যন্ত যাচ্ছে আর কি। ওখানে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে তো আর শোনা যায় না, ওটুকুই শুনে আসলাম। এবার বাড়িতে ফিরছি, এবার এই যে চলে এলাম বাড়িতে, এসে একটু চা আবার চা করলাম। এবার একটু চা খাওয়ার পালা। আর সাথে এনেছিল ছেলে কিছু এই চিপস জাতীয়, এগুলো একটু খেলাম। এই যে এগুলো খেতে কিন্তু বেশ, প্রায় প্রায় আনে। এবার আগে তো খেতাম না এরকম, এদের সাথে খেতে খেতে এখন এগুলোও ভালো লাগে খেতে, একদম বাচ্চাদের মতো। তো এগুলোও খাচ্ছি। এই যে পড়তে বসেছে, এখন এটাকে পড়াতে হবে। এই যে আমাদের রাত্রের খাওয়া দাওয়া শেষ, এখন দেখো এগারোটা পঁচিশের মতন হচ্ছে। আর গুড নাইট, আবার দেখা হবে নতুন ব্লগে। তোমরা সবাই ভালো।